জিব্রাইলে ফু দিছইন আর হযরত ঈসা আলাইহিস সালাম তান মার গর্ভর মধ্যে গর্ভধারণ করছইন। তানরে মাতানি অর, ই বাচ্চা কে? মরিয়ম আলাইহিস সালামে কইরা, মাতাও বাচ্চারে। দুধর বাচ্চায় কোনো সাক্ষী দিতে পারবো? মাতইন না আপনারা। বুখারী শরীফো এক রেওয়ায়াত আছে, জুরাইজ পীর সাবর। আপনারা অনেক হুনছইন, ওলামায়ে কেরাম অকলে আলোচনা করইন। জুরাইজ পীর সাবর ঘটনার সময় দুধের শিশু বাচ্চা যখন আদালতো গেল, এই বাচ্চায় পরিষ্কার সাক্ষী দিল, জুরাইজ পীর সাব নির্দোষ, দোষী যারা অন্যায়কারী, পাপে পাপিষ্ঠ, প্রত্যেকর নাম এই জুরাইজ পীর সাবর ঘটনার সময় বাচ্চায় বর্ণনা দিছে। ঠিক তেমনই হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াত তাসলিমে আল্লাহর কালাম কোরআন শরীফো এই আয়াত আছে, إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا। আমি আল্লাহর কিতাব লইয়া আইছি, আমি এমনে আইছি না, আল্লায় আমারে নবী বানাইয়া পাঠাইছে। আমরা আল্লাহর কালাম কোরআন শরীফ মানিনি হকলে? মাতইন না। এখন কোরআন শরীফর তিলাওয়াত আমরা হুনিনি। আমি শুরু করছি আল্লাহর কালাম কোরআন শরীফর আয়াত, ورتل القرآن ترتيلا। আল্লাহর কালাম কোরআন শরীফ তরতিলর সহিত ধারাবাহিক পড়ো। وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। তোমাতারার সামনে যখন কোরআন শরীফ পড়া হয়, পড়াখান হুনিও তুমি তাইন, তাইলে তুমি তাইন আল্লাহর রহমত পাইবায়। কার রহমত পাইমু? আমরা আল্লাহর রহমত চাইনি হকলে? তে আল্লাহর কালাম কোরআন শরীফ মসজিদর ইমাম সাবে নামাজ পড়াইতে সময় কেরাত পড়ইন নি? মাতইন না আপনারা। ই কেরাত আমরা হুনিনি না হুনি না? না, এই সময় অন্য ধ্যানো ধরি দিতা। আল্লাহর বান্দায় তারাবির নমাজ মাত্র চাইর রাকাত পাইছে। কয় রাকাত? 16 রাকাত পাইছে না।
এখন ইমাম সাহেবে বাকি মুসল্লি অকলে বিতির নামাজ তিন রাকাত পড়তে পড়তে আল্লাহর বন্দায় সারা নামাজ শেষ। গাঁওর মুরব্বী সাহেবে মাতাইলা, "কিতা বা, অত জলদি শেষ অইগেল?" বলে, "শেষ অইব না। আলহামদু আলাম তারা এক রুকু দুই সিজদা, আলহামদুলিল্লাহি এক রুকু দুই সিজদা। <laughs> ইতা নমাজ অইব নি? মাতইন না? বেটায় কেরাত পড়লো না? নামাজো কেরাত পড়া ফরজ। কেরাত পড়া কিতা? ফরজ। আপনে পড়তে অইব। কেউ যদি কেরাত পড়ে না, নামাজ অইতো নায়। তাই আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ করা, আল্লাহর কালাম কোরআন শরীফ পড়ো। আমরা কিন্তু পড়ি না।